কপালে তিলক কেটে ছাত্রীকে স্কুলে আসতে নিষেধ করায় বিক্ষোভ। কপালে তিলক এবং গলায় মালা পরে স্কুলে আসতে বারণ করার ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার সকালেই উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত রঘুনাথগঞ্জ উচ্চতর বালিকা বিদ্যালয় চত্বর। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে শুক্রবার বিদ্যালয়ের সামনে খোল করতাল বাজিয়ে বিক্ষোভ দেখান ইসকনের কয়েকশো সদস্য।
শিক্ষিত মহিলা আমরা আগে দেখতে চাই, শিক্ষিত মহিলা আমরা ওনাকে দেখতে চাই।
পরে স্কুল কর্তৃপক্ষ ওই ছাত্রীকে মাথায় তিলক এবং গলায় ধর্মীয় মালা পরে আসার অনুমতি দিলে বিক্ষোভ তুলে নেন ইসকনের সদস্যরা। স্থানীয় সূত্রে জানা গেছে, মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ উচ্চতর বালিকা বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী অনু মণ্ডলকে এবছর গরমের ছুটি শুরুর আগে ওই স্কুলের কয়েকজন শিক্ষিকা কপালে তিলক এবং গলায় মালা পরে স্কুলে আসতে বারণ করেন।
আপনি বলছেন যে কোনো মা যদি শাড়ি পরে আসবে, শাড়িটা যেন বোঝা না যায়, তাই তো?
তাদের বক্তব্য ছিল, অনুর এই আচরণ স্কুল পোশাক পরে মানানসই নয়। গরমের ছুটির শেষে স্কুল শিক্ষিকাদের নির্দেশ অমান্য করে অনু ফের একইভাবে স্কুল পোশাকের সঙ্গে গলায় মালা এবং কপালে তিলক কেটে স্কুলে আসা শুরু করে। অনুমণ্ডলের কথায়, স্কুল শিক্ষিকাদের কথা অমান্য করায় একজন শিক্ষিকা বকাবকি করেন। আমি জানাই তিলক পরে না আসার কথা পরিবারকে জানিয়ে দেওয়া হোক, কিন্তু স্কুলের শিক্ষিকা তা না করে উল্টে ভয় দেখান। এরপর গোটা বিষয়টি বাড়ির লোকেদের জানাই। সূত্রের খবর, এরপরই অনুর পরিবার যে ধর্মে দীক্ষিত তাদের কয়েকজন সদস্যকে গোটা বিষয়টি জানান। তারপর শুক্রবার সকালে ইসকনের সদস্যরা স্কুলের সামনে গিয়ে খোল করতাল বাজিয়ে বিক্ষোভ করেন। গোবিন্দ দাস নামে এক বিক্ষোভকারী বলেন, স্কুল কর্তৃপক্ষের সঙ্গে শান্তিপূর্ণভাবে আলোচনার পর সমস্যা মিটে গেছে। অনু এবার থেকে নিয়মিতভাবে তিলক কেটে এবং গলায় ওই মালা পরে স্কুলে যেতে পারবে। রঘুনাথগঞ্জ উচ্চতর বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা করবী নন্দী বলেন, ওই ছাত্রী কপালে তিলক কেটে স্কুলে এলে কোনো সমস্যা নেই। Bureau report, S news Bangla.
ছুটি গরমের ছুটির আগেও বলা হয়েছিল যে তিলক করে আসা যাবে না। গরমের ছুটির পরে স্কুল খুলেছে, আমি স্কুলে এসেছি। তো ভারস্বতী নামে এক ম্যাম আমাকে বলেছিল, কেন তিলক করে স্কুলে এসেছিস, তোকে বারণ করেছি তাও কেন এসেছিস? আমার বাবা মা বলেছিল তিলক করে আসতে, তাই আমি এসেছি। ম্যামকে বললাম যে কোন কারণে তিলক করে স্কুলে আসবো না, আর তিলক করে স্কুলে আসা যাবে না। ম্যামকে বলেছি এটা লিখিত করে সিগনেচার করে দিন। তো তখন ম্যাম সিগনেচার করে দিল না, আর বললো এটা কোনো কথা, অনেক রকম কথা বললো। আর ভয় আমার হাত পা কাঁপতে লেগেছে।
আর এখানে কি নিরামিষ খাবারের ব্যাপারটা, তোমাদের জন্য আলাদা কোনো খাবারের ব্যবস্থা কিছু আছে?
না, এখানে প্রত্যেককে মিড ডে মিল খেতে বলা হয়েছে, কিন্তু আমি নিরামিষ হয় না, তাই আমি খাই না।
তো কি জোর করা হচ্ছে মিড ডে মিল খাওয়ার জন্য?
তোমাকে বলেছিল যে মিড ডে মিল খেতে
মিড ডে মিল খেতেই হবে এটা বলেছে?
সবাইকে বলেছিল যে মিড ডে মিল
তোমাকে বলেছিল?
তোমাকে কি বলেছিল মিড ডে মিল খেতেই হবে?
মানে সবার মাঝে তো আমিও ছিলাম, আমাকেও তার মাঝে।
হ্যাঁ, দিয়ে
তখন আমি কিছু বলেনি, পরে যদি এর ব্যাপারে কিছু বলে তাহলে আমি বলতাম যে আমার ব্যাপারটা আমি খাবো না।
তিলক করে আসতে বারণ করছে কেন?
কারণ তাদের জিজ্ঞাসা করেছিলাম ম্যাম কেন করে আসবো না, বলছে চোখে খুব ধরছে, এর মাঝে করে আসিস না।
কি কি
তিলক করে যাচ্ছি তো তাদের চোখে খুব ধরছে নাকি।
আপনার নাম?
আমার নাম অনু মণ্ডল।
কোন ক্লাসে পড়ো?
কি নাম কি?
অনু মণ্ডল।
বাড়ি কোথায় তোমার?
রঘুনাথগঞ্জ।
কোন ক্লাসে পড়ো?
এইটে।
তুমি ছাড়া আর কোনো মেয়ে তিলক কেটে আসে কি?
একজন আসে, কিন্তু ওর বোঝা যায় না পাতলা করে।
Thank you.
আসে কারণে এক মিনিট, আসে এক মিনিট, এক মিনিট, ঠিক আছে। আসে কারণে আসে যদি দুজন ধর্মীয় হয়, একজন যদি হিজাব করে আসে তাকে যদি কোনো কিছু না বলা হয়, আর একজন যদি তিলক করে তাকে হ্যাঁ কি করবে? ওদেরকে আপনি ক্ষমতা না বলার, আপনি বলতে পারবেন, চ্যালেঞ্জ করতে পারবেন আপনাকে। আপনি বলতে পারবেন না, আপনি বলতে পারবেন না, আমি বলছি আপনি বলতে পারবেন না, আপনি বলতে পারবেন না। আমি ঠিক আছে, ঠিক আছে, চিৎকার করে সমাধান হবে না, চিৎকার করে সমাধান
অসুবিধা হবে না, কেউ কিছু বলবে না। হয়েছিল বলতে এই ছুটি, গরমের ছুটির আগে আর অনু নামে একটা মেয়ে পড়াশোনা করে এখানে, তো তাকে বলেছে যে তিলকমালা পরে যেন না আসে, তো বলেছে না আসে। তারপর তো স্কুল ছুটি হয়ে গেলো, স্কুল ছুটির পর আবার স্কুল খুলেছে, তারপর তিলকমালা পরে এসছে। তো বলছে তোকে এত বারবার বলেছি তিলকমালা পরে আসবে না, তবু আবার কেন পরে এসছিস? তো তো শুনে নে, তো আমাকে ফোন করেছিল, করে বললাম ঠিক আছে গার্জেন যাক যে কথা বলুক হেড ম্যাডামের সঙ্গে। যখন কথা বলে তখন বলছে হ্যাঁ তিলক পরে আসবে, কিন্তু দেখা যেন না যায়, এরকম কথা বলেছে। এখন উনি অস্বীকার করছেন যে না আমি এরকম ধরনের কথা বলি না, আমি বলছি তিলক পরে আসবে সেটাই বলেছে। আমি বললাম তো তখন স্যার বললো যে না অসুবিধা নেই, আর কোনো অসুবিধা নেই। তখন বললো না সে তিলকমালা পরে আসবে, আমরা কেউ কিছু বলবো না। এই লাস্ট এই অবধি স্যার নিজের দায়িত্ব নিলেন।
ম্যাডাম কি বললেন?
ম্যাডাম বললেন না এরকম আর হবে না, এবং কে বলেছে আমি জানি না, আমি যদি জানতাম আমি না করতাম, কিন্তু এরকম আর হবে না। তাই বললাম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গোবিন্দ দাস। ঠিক আছে।
ঠিক আছে।
সমস্যা নাকি আমি যেটুকু যা জানলাম যে একজন দিদিমণি নাকি ওকে পড়ে আসতে বারণ করেছে।
কি পড়ে
এবারে বা তিলক পরে আসতে, ও তিলক পরে এসেছিল, অনুমণ্ডল বলে একজন ছাত্রী, সে তিলক পরে এসেছিল। এবার একজন দিদিমণি বারণ করেছে যে তুই তিলক পরে আসবি না। এবার আমি এত কথা জানিও না, এই নিয়ে এত ব্যাপার জানিও না। আমাকে হঠাৎ আজকে থানা থেকে ফোন করছে, ম্যাডাম কিছু গন্ডগোল হয়েছে নাকি আপনার স্কুলে? আমি বললাম আমার স্কুলে তো কিছু গন্ডগোল হয়নি, তাহলে তো আমি জানতে পারতাম। তো তারপরে এসে দেখছি যে মানে হঠাৎ করে ওইখানে মানে বেশ চেঁচামেচি হচ্ছে এবং কিছু লোক এলেন ভেতরে। ওরা বলছে ম্যাডাম ভাস্বতী পণ্ডিত বলে একজন ম্যাডাম, উনি আমার মেয়েকে তিলক করে আসতে বারণ করেছে, আপনার স্কুলের মানে নিয়মটা কি? আমি বললাম এরকম কোনো নিয়ম নাই যে কেউ নিজের ধর্ম পালন করতে পারবে না, এরকম কোনো নিয়ম নেই, আর এরকম কেউ বারণ করেছে বলে আমার মনেও হয় না। তো ওনারা সেগুলো শুনে চলে গেল।
এর আগেও কি ওর বাড়ির লোকজন আপনার সাথে দেখা করেছে?
হ্যাঁ, বাড়ির ওর মা এসেছিল, ওর মা এসেছিল, এসে বললো যে দিদি এরকম আমার মেয়ে তিলক পরে এলে আপনার স্কুলের কোনো অসুবিধা আছে কিনা? আমি বললাম না, ওরকম কোনো নিয়ম নেই যে পড়ে আসবে না বা পড়তে পারবে না বা স্কুলে আসতে পারবে না, এরকম কোনো নিয়ম নেই। সে নিজের যা মানে যা ধর্ম সে সেভাবে আসতে পারে।
মিড ডে মিল খাওয়া নিয়ে নাকি বাধ্য করা হয়েছে, এই নিয়ে কি বলতে চাইবেন?
মিড ডে মিল নিয়ে বাধ্য করা না, মিড ডে মিল হচ্ছে একটা সরকারি প্রজেক্ট এবং আমাদেরকে সরকার থেকে এটা বলা হয় যে যেন কোয়ালিটি উচ্চমানের খাবার এগুলো তৈরি করা হয় এবং মেয়েদেরকে যেন খাওয়ানো হয়। আমরা মেয়েদেরকে সেটা খেতেই বলি যে তোরা, অনেক মেয়ে বাড়িতে খাবার পায় না, তারা এসে অজ্ঞান হয়ে যায়, তারপরে অভুক্ত থাকে, অনেক সময় খাবার জোটে না, ওই জন্য বলি তোরা খুব ভালো খাবার আমাদের হয়, সেই খাবারগুলো তোরা খাবি। বাধ্য মানে এই অর্থে যে যাতে ওরা সরকারি যে প্রজেক্টটা নেওয়া হয়েছে সেই প্রজেক্টের আওতায় এসে যেন মানে ঠিকভাবে তাদের মানসিক বিকাশ হয়, শারীরিক বিকাশ হয়, সেটা আমরা অবশ্যই সেটা দেখব, সরকারি প্রজেক্টগুলো যাতে সফল হয় সেইভাবে বলা হয়েছে। আমি Karabi Nandi, headmistress, Raghunathganj girls high school.